সুপ্রভাত সকলকে, ভৌমিক ভিলার তরফ থেকে শুভেচ্ছা শুভকামনা। সকলেই ভালো থাকবেন। এই যে আকাশের পরিস্থিতি, সত্যি খুব গরম পড়েছে, বীভৎস গরম। যাই হোক, এই যে গরম জল ম্যানেজারবাবু করে দিল। মর্নিং ম্যানেজারবাবু, মর্নিং
হ্যাঁ, মর্নিং মর্নিং। হ্যাঁ, মর্নিং মর্নিং।
মর্নিং। আজকে ম্যানেজার বাবু এই যে একটু গরম জল করে দিয়েছে, উষ্ণ উষ্ণ গরম জল, এটা খাবো। তারপরে চা চা বসিয়ে দিয়েছ?
আচ্ছা।
বাহ বাহ, খুব ঘুমোলাম, শরীর ক্লান্ত ছিল, 10টায় শুয়েছি, একবারে 3টের সময় উঠলাম, উঠে আর ঘুম হয় না। তারপরে যাই হোক গড়াগড়ি দিলাম, নিজের বিছানা আরামসে ঘুম হয়েছে।
হ্যাঁ,
কালকে তো সলিড ঘুমাচ্ছিলে,
এইগুলো সব একদম ইয়ে হয়ে গেছে,
ঠিক হয়ে গেছে।
ঠান্ডা দিয়ে।
আর ম্যানেজারবাবুকে বলি, ও কোনো রকম করে টিভি চালানোটা শিখিয়ে দিয়েছি, ওইটা চালায় খবরটা শুধু, এসিটা বলে যায়, রিমোট থাকে, সবই থাকে, কিন্তু উনি এসি চালাতে ভয় পান, যদি কিছু হয়ে যায়, একা থাকে, দুখানা ফ্যান চালিয়ে দিয়ে শুয়ে থাকবে। দিয়ে কালকে ঘামাচি কমে গেছে,
হ্যাঁ, আজকে কমে গেছে ঠান্ডা রেখে।
বেশ আরাম, কালকে ঘুমটা হয়েছে ভালো।
ঘুম
সত্যিই তাই, এসি ছাড়া উপায় নেই।
মানে ঘাটটা হচ্ছে মাথাতে, মানে কানগুলোতে ঠান্ডা ইয়েটার জন্য হাওয়াগুলো আসে।
হ্যাঁ, এসি ছাড়া উপায় নেই, যা গরম পড়েছে। যাই হোক, স্নান কমপ্লিট করলাম। সময় হচ্ছে গিয়ে 8:35। নিচে কাজ চলছে, কাজ কমপ্লিট মনে হয়, মোটামুটি হালকা করে করেছে। আর মুনমুন দিদি এলে মনে হচ্ছে। মুনমুন দিদি এসছো? বেশ। পূর্ণিমা কই? এখন আছে না? আমাকে একটুখানি তাহলে চা করে দাও, একটু খাই। ওই যে এলেন পূর্ণিমা দিদি। মনুনা, ওই যে আসছে, welcome করো, আসছে, দেখো কে আসছে, welcome করো, কে আসছে?
Welcome করো, সুস্বাগতম। ওরকম করে করলে হয়, ভালো করে করো, সুস্বাগতম করে welcome করো। ও আবার আওয়াজ যাচ্ছে, বেশ নাও, করো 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 করো।
ভৌমিক ভেলা তোমার welcome জানাচ্ছি, স্বাগত।
ও জোরে বল, Bhoumick Villa থেকে আপনাকে সুস্বাগতম নাকি কি বললি, ভালো করে বল।
ভৌমিক ভেলাতে আপনাকে সুস্বাগতম জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আসুন, বসুন বসুন। বেশ, চলো, সময়গুলো তো কাটাতে হবে, এই গরমের কষ্ট থেকে বাঁচতে গেলে একটু হাসতে হবে। যাই জন্য সকালবেলা একটু মস্করা করলাম। আর এই জানলা মনে হচ্ছে আর খুলে রাখা যাবে না, কারণ সূর্যদেব যেভাবে ক্ষিপ্ত হয়ে উঠছেন তাতে জানলাগুলো লাগিয়ে দেওয়াটাই শ্রেয়। যাই হোক, কালকে জার্নিটা খুব টাফই হয়েছে। পরশুদিন প্রায় একটা সময় বেরিয়েছি, তারপরে সকালে নেমে সারাটা দিন এই গরমের মধ্যে কষ্ট হয়েছে, কিন্তু খুব বাড়ি আসার নেশা, তাতে ওইসব কষ্ট আর কোনো কিছু মনে হয়নি। বাড়ি ফেরার আনন্দ ওইসব কষ্টকে সব দূরে সরিয়ে দিই। এই একটু চা খাই, চা খেয়ে এনার্জিটা নিয়ে, আর জানলাগুলো এবারে লাগিয়ে দাও। আমি সকালবেলায় তো খুলে দিয়েছি। আর ওই ঘরে জানলাগুলো, ঠাকুরের ঘরটায় জানলা খোলা হয়নি।
না, খুলি আবার লাগিয়ে দিই।
কই আমি যা দেখ, যাও ভালো করে, আমি খুলে দিয়েছি, তুমি না খুলে ভালো করে ঝাড় দিবে ঘরটা, ধুলো ধুলো লাগছে।
আজই খুলি।
ওকে, বেশ, জানলা সব লাগাও। ফাঁকি মেরেছে মনে হচ্ছে খুব, না কদিন ফাঁকি মারো নাই তো? ফাঁকি মারলে নিজেই ফাঁকে পড়বে, যে মারবে ফাঁকি সে নিজেই ফাঁকে পড়ে, কাউকে ফাঁকি দিয়ে যেতে পারবে না। ওপরওয়ালা হ্যাঁ না, হ্যাঁ মানো তো উপরওয়ালাকে?
হ্যাঁ, সবার কাছে লুকানো, ওপরওয়ালা লুকাতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, উপরওয়ালার কাছে লুকোনো যাবে না। বেশ, ঠিক আছে। করে এসো, দুই ফরফরি, তোদের নামগুলো কি দিয়েছিলাম জানি?
চাঙ্গু পাঙ্গু।
ও চাঙ্গু পাঙ্গু, আমি কি ভুলে গেছি বেমালুম এই 12 দিনে নিয়ে। এই পাম্পি বললো ফরফরিদের জন্য কিছু নেবে না, তোমার দুই ফরফরি আছে। দিয়ে তারপরে আমি ভাবছি, আমরা হ্যাঁ কি নাম দিয়েছিলাম আমি, যে এই চাঙ্কু পাঙ্কু। ওই দেখো তোমাদের জন্য ওই ব্যাগ থেকে বের করলে দুটো লিপস্টিক আছে দেখো, হ্যাঁ, তুমি একটা নাও, আর এই যে চাঙ্কু আর এটা পাঙ্কু, পাঙ্কুকে একটা দাও লিপস্টিক, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে সুন্দর না অসুন্দর সে তো আর আমি জানি না।
না, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পম্পি বললো যে আমরা হ্যাঁ রে, ওরা লিপস্টিক পরে, আমি তো দেখি না। বলছে লিপস্টিক পরে না আবার মেয়ে আছে। বেশ ঠিক আছে, খুশি? বেশ, বিকেলবেলায় জুনিয়র সারল্যকে ডাকবো, দিয়ে ওর গিফটটা দিয়ে দেবো। একটা ব্যাগ আছে দেখ ওর মধ্যে, ওটা ইয়ে আছে একটা, হ্যাঁ ওইটা খোলো, ওর হাতে হবে তো জুনিয়রের, দেখ তো
হুম
6 মাসের তো হবে না।
হুম, হয়ে যাবে,
এই যে জুনিয়রের জন্য নিয়ে এসছি, এই গরমের মধ্যে আর ডাকবো না, বিকেলে।
হয়ে যাবে। হুম, এসছিল কেন?
ওরা এসছে?
কালকে দাদা এসেছিল, দি বললো হ্যাঁ আজকে আসবে বলেছে।
ও তাহলে আসেনি, ওই সেই গেছে অন্নপ্রাশনে। অন্নপ্রাশনে যেতে পারলাম না, দেখি অন্য এক সময় ওদের বাড়িতে যাব, ঘুরে আসবো। বেশ ঠিক আছে, ওটা রেখে দাও যত্ন করে, যখন আসবে দিতে হবে। বেশ দাও।
তারপর টিফিনটা
হুম হুম কি বানালি এটা?
ওটা সেই কুমড়ো, কাঁচা কুমড়ো।
একটা দুটো রুটি খাবো না রে, গরম পড়েছে তো। অর্ধেকটা দে, একটা দে আর অর্ধেকটা দে, ওটা নিয়ে যা, ব্যাস থাক। হয়েছে। ওষুধ দাও, ওই যে ব্যাগটাতে যাচ্ছে দেখ। দে জলটা দে। Tiffin complete. এবার একটা বাটার মিল্ক খাবো, চাটা বারণ করে দিই। এই পূর্ণিমা, চা করিস না, পরে এই বাটার মিল্কটা খাই। গরম যা পড়েছে, ঠান্ডা ঠান্ডা খাবার খেতে হবে। সাংঘাতিক ওয়েদার করেছে না, দিচ্ছি। হ্যাঁ, একেবারে
সকাল থেকে যা বেরিয়েছিল এখন একটু ওয়েদার।
ওই মেঘলা করছে, কিন্তু আর তাতে গরমটা বাড়ছে না।
নেটটা গন্ডগোল হয়ে আছে, নেটের কানেকশনটা।
তাই
হ্যাঁ, ফোন করলাম, দিয়ে ওদের কি গন্ডগোল হয়েছে কি বললো কেবেলের, দিয়ে বললো ঠিক হয়েছে, ফোন করলো, দিয়ে বললো একবার দেখুন তো, তারপরে দেখলাম না, বললো আমি আসছি, দেখি ব্লগটা আপলোড করতে পারছি না। বলো,
গুড্ডু বাবু
ডাক্তারবাবু এসছে, যাও।
কালকে তো একটা গ্যাস এসেছিল, হঠাৎ করে চলে এসেছে।
হ্যাঁ
আমরা দেখি রাহুল একটা এইচপি গ্যাস আছে, ঘরে সিলিন্ডার দিয়ে চলে এসেছে, আর ইন্ডিয়ান গ্যাস এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওর মা ফোন করলো, সেই সময় কেউ নেই, আমি একা কি করবো করে গুড্ডু বাবু বাড়ি দিয়েছিল, স্কুটিটা গেছিলো, সাইকেল নিয়ে এলো, স্কুটিটা করে গ্যাসটা চাপিয়ে নিয়ে খালি সিলিন্ডারটা নিয়ে গিয়ে আবার ফুল সিলিন্ডার গ্যাস টেনে পৌঁছে দিয়েছে।
হুম, বাহ, এই তো বড় হয়েছে, এই তো বড় হয়ে গেছে।
তাহলে তো দারুণ। ওর মা তাড়াতাড়ি করছে, বললাম তাড়াতাড়ি করেন না, ধীরে ধীরে যাক, ধীরে ধীরে আসুন।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে, সব ঠিক আছে তো? বাণী বন্দ্যোপাধ্যায় এসছে দেখা করতে। তুমি একাই যাচ্ছ নাকি পোস্ট অফিসে যাবে?
একা
যাই হোক, ভালো। হ্যাঁ, বেশ ভালো লাগছে তো তোকে এই ইয়েটাতে, পোশাকটাতে। আর এই যে মাস্টারমশাই প্র্যাকটিস করছে।
গরমের মধ্যে কি করবো, যা গরম, বিশাল গরম।
বিশাল গরম বলেছে রে, সাংঘাতিক গরম।
এই কদিন বৃষ্টিই নাই, কদিন বৃষ্টি হচ্ছে কি?
হুম,
কালকে আবার ইয়েতে যাচ্ছি বাবার বাড়ি,
কোথায়? কালকে আবার বাবা বাড়ি?
যায় নাই তো,
কদিনের জন্য?
মঙ্গলবারে ঠাকুর ঢুকবে রাতে, মঙ্গলবারে চলে আসবে, কাল শনিবার
তাহলে কালকে কি বার? শনিবার। শনি, রবি, সোম, মঙ্গল।
9:30 বাজবে, মঙ্গলবার বিকেলে চলে আসবে।
মুশকিলটা কি, খাবারটা পাঠানো নিয়ে সমস্যা হয়। গুডুলে যাবে নাকি? তাহলে ঠিক আছে, যাও ঘুরে এসো, আর কি বলবো। আমি এসছি আর উনি যাবেন, বুঝতে পেরেছি, এই জন্য অপেক্ষা করছিল। হ্যাঁ, যে দায়িত্ব দাদার ঘাড়ে দিয়ে চলে যাব, কদিন আর টানবো।
মায়েরও শরীর খারাপ, মায়ের শরীর অতটা ভালো নয়, দেখে আসি তারপর মা যাচ্ছে আবার আয়, বাড়িতে আম টাম আছে, আম কাঁঠাল নষ্ট হয়ে যাচ্ছে, খেয়ে যা, এইসব আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। হ্যাঁ হ্যাঁ, যাও, সব খেয়ে এসো বেশি করে। হ্যাঁ,
গাছে আম আছে না, বর্ষা যাচ্ছে, বর্ষার ছুটি পড়ে গেল, কলেজের হোস্টেলে ছুটি পড়ে গেল, ও থেকে যাবে।
হুম
ও কালকে ওখান থেকে আমার হোস্টেল থেকে কালকে আসবে আমাদের বাড়ি, দিয়ে 9:30 বাজ ধরে চলে যাবে।
হুম, বেশ ঠিক আছে, যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে, কাছে আসো।
তুই আসি তাহলে। খাবার দিচ্ছি।
দাঁড়াও, একটা বাজলো, ভর্তি করে দিয়ে এলে?
হুম। হ্যাঁ,
ও আচ্ছা, কে আছে?
ননদ আছে, ননদই থাকবে।
ও কখন ওটি কখন?
ওই তিনটে নাগাদ।
ও, ওর শাশুড়ি মেয়ের গল ব্লাডার অপারেশন, তাই তো?
হুম।
সুশোভনদার নার্সিংহোমে ওখানে হবে।
হ্যাঁ।
যাই হোক, ওই জন্য গিয়েছিল, অ্যাডমিশনটা করে দিয়ে এলো।
হুম।
তারপরে আবার খাওয়া দাওয়া করে আবার যাবে নাকি?
এখন আর যাবো না, হ্যাঁ পরে যাবো।
একদম পরে। বেশ, ঠিক আছে, চলুন। আমি ব্লগটাকে সকাল থেকে ইন্টারনেটে একটু প্রবলেম ছিল, ওরা এসে ঠিকঠাক করে দেওয়ার পরে ব্লগটাকে আপলোড করে তারপরে পাবলিক করে দিয়েছি। যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করি গা। ঠান্ডা, বাইরে প্রচন্ড ঠান্ডা, ওই জন্য ঘরে বসলাম খেতে এসি চালিয়ে।
প্রচন্ড ঠান্ডা।
যাই হোক, এই যে সবজি মাখা মাখা করে সবজি করতে বলেছিলাম, আর ওটা কি বানিয়েছ?
হুম। এটা পেঁপে দিয়ে বাটা মাছ, বাটা মাছ নয়, মিরিং মাছ।
ঝোল। দাও, পাতা দিয়ে দাও।
পাতে দিয়ে দেবো, গরম আছে কিন্তু।
হ্যাঁ ঢেলে দাও, ওই জন্য তো ঢেলে দেবে। ব্যাস, তো সব মাখিয়ে খেয়ে নেবো, আবার কি, একে বাসন করার দরকার নাই। ঠিক আছে, যাও, আমার আর কিছু লাগবে না, তুমি খেয়ে নাও।
আচ্ছা। আচ্ছা।
সুন্দর মাছের ঝোল, চারাপোনা নাকি
না, মিরিং মাছ।
মিরিক। বলছি অ্যাটাচিটা কাল থেকে খোলা হয় নাই? হ্যাঁ, সব জামা কাপড়গুলো সব গুমে যাবে রে।
না, খুলিনি তো। যা, এক্ষুনি খুলে বের করবো।
থাক, এখন দেরি হয়ে গেছে, তুমি যাও খেয়ে চলে যাও।
ঠিক আছে,
হ্যাঁ, 1:15 বাজছে। বেশ, এসো।
ঠিক আছে, কালকে কাজে বাজবে।
বিকেলে এসে খুলবে। খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে একটু আম খাবো, বন্ধুর পাঠিয়েছে গাছের আম, কালকে রাত্রে একটা খেয়েছিলাম, আজকে একটা খাবো। আর খেয়ে যদি একটু ঘুম হয়, একটু ঘুমের খুব প্রয়োজন, দুপুরের দিকে ঘুম হতে চায় না, আম খেলে একটু ঘুম হতে পারে, ওই জন্য একটু ইচ্ছা হচ্ছে যে, ওই জন্য পূর্ণিমাকে বললাম একটা আম কেটে দিই। পূর্ণিমা খেতে বসে গেছে। আরে হলো, তোর খাওয়া হয়ে গেল নাকি?
না না,
হ্যাঁ, ও খেতে বসেছ, বেশ। আম আম খেলে খাও,
না, তুমি খেয়ে নি দিদি, খেতে পারি তাহলে, যদি খেতে পারি তাহলে খাবো।
না নষ্ট হবে তো। হ্যাঁ, কেন খেতে না পারার কি আছে?
ভাত খেয়েছি না।
ও ভাত খেছো, ভাত খেয়েই তো ফল খায়। বেশ ঠিক আছে, ওই দরজাটা লাগিয়ে দিবি জামা প্যান্টগুলো তুলে।
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাঙ্কু পাঙ্কুরা সব দেরি করে করে আসবে, 7টা 5 বাজে।
আমার আজকে দেরি হয়ে গেছিল, আমি গেছিলাম না এখানে।
তো তুই যে বললি যাবি না, তা গিয়েছিলি তাড়াতাড়ি যেতে হতো, 7টা 15।
একবার একবার না গেলে তো কোনো কথা হয়েছে।
হ্যাঁ তো কথা তো হবে,
গেছি আমরা ওই 4টের সময় গেছি।
কথা গেলেও হবে না গেলেও হবে, যতই যা করো কথা হবে। দাও মুড়ি দাও, মুড়িটা দাও এখানে দাও।
মুনমুনকে বললাম তাড়াতাড়ি চল, তাহলে যাচ্ছি।
ও তাই কই রে পিপু?
তো বলেছিলাম।
এই যে পিপু ফিসু দিয়ে আমার কারবার। অ্যাটাচিটা গুমে গেল মানে জামা প্যান্টগুলো গরমের চোটে পচে যাবে দিয়ে। খোল অ্যাটাচিটা খোল।
আমি বললাম এই যে এগুলো সব হচ্ছে গিফট, তখন বলছি আমার গিফট এনেছি, গিফট।
গিফট। তাহলে গিফটটা পছন্দ হয় না তোমাদের?
হ্যাঁ পছন্দ হবে না, পছন্দ হবে না।
তাহলে
আমার মেয়েদের লিপস্টিক লাগিয়ে দেখে নিল আজকে।
তাই লাগিয়ে দেখে নিয়ে।
আমার গায়ে দেবো না, তোমাকে নিতে হয় না এগুলো। সত্যি করে খুব সুন্দর, ভালো লাগে দেখতে।
বেশ, ওটা রেখে দাও।
রেখে দাও। সে পড়াশোনা
না, এই 500 500
500 বুঝলি, 1 কিলো বুঝতে পারছি না,
হাতে নিয়েও বুঝতে পারছি না।
1 কিলো তো।
1 কিলো 99 টাকা দাম। দেখবে সার্ফটা কেমন, বুঝেছ?
তারপরে ভালো হবে।
হ্যাঁ, বাবারে, সঙ্গে সঙ্গে জিও মার্টে অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে চলে এলো। ঘরে বসে বসে অনলাইন অনলাইন। আবার ওটস আসবে, ওটসটা দিয়েছি, ওটসটা ওই সকালে বললে সার্ফ নাই, ওই জন্যই আনালাম। 7:15 রেডি হয়ে গেলাম, বেরিয়ে যায়।
বাবা ভুলে গেছি, ভুলে গেছি।
কি বলে গেছিস?
ঠান্ডা জল ভরেছি, ফ্রিজে ভরেছি, ভুলে গেছি।
কেন ফ্রিজে ঠান্ডা জল খাস তোরা নাকি?
মানে মিশিয়ে খাই, একটু করে ভরি, একটু মিশিয়ে খাই।
বাবা দেখো কাণ্ড। বেশ ঠিক আছে। রান্না কি করবি?
সবজি আছে, সবজি বানাবো, পটল আর ডাল করবে নাকি?
হ্যাঁ, পটল। পটল আর কি খাবো গরমের মধ্যে? মাছ করতে হবে তো, ম্যানেজার বাবু আছে না?
মাছ এক পিস রেখেছি কাকুর জন্য।
হ্যাঁ, তো কাকুর জন্য আছে তো, বেশ, তাহলে আর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি ওই কি ভাত করে দিবি বলছিস?
যা বলবি।
ভাত করে গরম জল ঢেলে দে, জল ঢালা ভাত, ছাকা জল ছেঁকে খেয়ে নেবো।
ঠিক আছে, হ্যাঁ, জল ঢালা। ঠিক আছে, তাহলে ভাতটা আগে বানিয়ে জল, আর ওই সবজিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম। বাবা রে, কঠিন অবস্থা গো। না বেরোলেও মুশকিল, একবার ঘুরে আসি।
হ্যাঁ,
হুম, মাথা মাথা ঘুরছে মনে হচ্ছে যেন,
বাইরে একটু হাওয়া দিচ্ছি,
বাইরে একটু দিচ্ছে না। লোডশেডিং নাকি? ওদিকটা লাইন নেই মনে হচ্ছে, একটা ফেজে লাইন নেই মনে হচ্ছে। ও
কিন্তু মাঝে মাঝে এখন বোলপুরে খুব লোডশেডিং হচ্ছে।
হচ্ছে না, ও এইদিকে ফেজ। আর কই বিজু কমরেড? আচ্ছা, ইরান। হুম, বম্বল ও আসবে তাহলে আবার। না, ওইটাতে বসছি আমি, ওখানেই বসি, ওখানেই বসি, ওটা দিয়ে আমার বেশি আরাম হয়। হ্যাঁ হ্যাঁ। ও দুর্গাপুর গিয়েছিল। বলো, তোমার গানের এক ভদ্রলোক খুব সুখ্যাতি করছিল। হ্যাঁ, আলাপ করিয়ে দেবো যেদিন আসবে, উনি যেদিন আসবে আমার বাড়িতে, হ্যাঁ সেদিন তোমাকে ডাকবো। কলকাতায় এক ভদ্রলোক। বসো, আমি দুধটা দইটা আনি। গরমে গলিতে, গরমে গলিতে, গলির হাওয়া ভালো। হ্যাঁ দাও, একটা দুধ দিয়ে দাও 2 প্যাকেট, আর দই দিয়ে দাও। দই নেই? বেশ। ও হ্যাঁ না, ধরো। এই ফিরলাম হেঁটে হেঁটে।
ঠিক আছে, ভিলাই চলে এসছে।
ভিলাই চলে এসেছি, ঢুকে পড়ি। গিয়ে ম্যানেজার তো চলে এসছে নিশ্চয়ই, খাওয়া দাওয়াটা সারি গিয়ে। এখনো রাহুল যাবে তো?
হ্যাঁ, রাহুল যাবে, ওই গাড়ি নিতে এলো, গাড়ি নিয়ে
বেশ, ঠিক আছে।
হেঁটে এলেন?
হেঁটে এলাম,
হ্যাঁ, ঠিক আছে।
মানে উপায় নাই, স্কুটিটা নিতে ভয় লাগলো। দেখলাম একটু সারাদিন বেরোয় নাই না, কষ্ট হলো, কিন্তু তবুও দেখলাম একটু এই হলো, এটা বাড়িয়ে গেছে। করে হয় না এখনো? ও 8:45 বাজছে। বেশ, এসো।
হ্যাঁ, আসছি।
হ্যাঁ যাও। 8:40। এবার জামা প্যান্টটা খুলে একটু এসিটা চালাবো। গরম তো পড়েছি, অস্বীকার করার নাই। আর আজকে খাবার বলেছি জল ঢালা ভাত, শসা, পেঁয়াজ আর ম্যাজাবুর দুপুরের মাছের ঝোল আছে আর পটলের তরকারি। ব্যাস, এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।